বন্ধুরা, এখন প্রচুর বৃষ্টি, তাই আমি আমার ভাগ্নে দুজনে মিলে জাল নিয়ে এখন যাব হ্যাঁ মাছ ধরতে। অবশ্যই দেখি এই বৃষ্টির সময় জাল পাতলে অবশ্যই পুঁটি মাছ বাঁচবে পরবর্তীতে। এখন আমরা বিলের চলে আসছি, আমরা এখন যাব মাছ ধরতে। আর জাল পাতবো, আর জাল পাইতে রাখছি। আবির কটা পাচ্ছিস?
তিন তিন গাছ।
তিন গাছ, তিনটা তিন গাছ কারেন্ট জাল পাইতে রাখা হয়েছে। এখন প্রচন্ড বৃষ্টি, বৃষ্টি পড়তেছে, আর আমরা যাইতেছি বিলে জাল পাতবো। এক এক গাছ জাল নিয়ে আসছি বাড়ির থেকে, আরো তিন গাছ পাতা রয়েছে, সেই গাছ পাইতে দেবো। আর ওই তিন গাছ কি কি মাছ বাজছে তাই আমরা নিয়ে আসবো, তাই তো আবির?
হ্যাঁ।
আচ্ছা চলো বাজান। এখন যাচ্ছি, এই যে জল, বর্ষার জল, প্রচুর পরিমাণ মাছ হবে। এখন মাছ দেখি কি কি মাছ পাওয়া যায়, আমরা অবশ্যই মাছ ধরবো। জালে অনেক মাছ বাজছে, অনেক মাছ। এই যে আমরা চলে আসছি জালের কাছে, দেখবো কি কি মাছ বাজে। এই হচ্ছে ভাগনা, জাল আর একটা নিয়ে এসে পাচ্ছে। ওরা পাচ্ছে তো আমরা জাল উড়ে হেলাইছে নাকি? এখন তো উড়ে নিয়ে গেছে। ও এই তো থাই খালি মাছ ছাড়াই। ও আবিরের জালে প্রচুর পরিমাণে ময়লা বাজছে, তো এই জন্য আবির সেগুলা সব সরাই দিচ্ছে। আয়, আর সরানো লাগবে না, ওই যে জাল আছে। হ্যাঁ উড়া। বন্ধুরা দেখুন পুরির সাইজ, ওরে শালার সাইজ রে পুরি, ইস বড় বড় সাইজের পুরি। প্রচুর বৃষ্টি, বৃষ্টির ভেতরে জাল পাচ্ছে। কই আর কই মাছ
না
তাই নিয়ে যায় মাছ, দৌড়াই ছাড়াই বুঝছো, নাহলে মাছ বাঁচতো না। আবার কথা হলো নাকি।
ওই পাড়ের উপর দিয়ে পাড়ের কান্দা কুন্দা দিয়ে আসবে রাইতে আসছে মাছ তো বাইতে
কবে?
আজকে রাইতে যে যে গোলার গোলাই তো গোলাই দেখা যায় না।
এই যে একটা,
ও ওই যে চড়াইলে চড়াইলে ফুড়ি দিয়াবি, আরে সালা ফুড়ি রে। হ্যাঁ না না ওই যে বন্ধুরা আর একটা আর একটা আর একটা কাতলা, এগুলো হচ্ছে কাতলা সব।
সামনে আরেকটা,
এবার বর্তমানে একটু সময় ভেতরে লারো মাছ বাঁচতো। এই আর একটা ও মাছ
সাদা।
না পাত্তি হেন দেখান। হুম।